আহা, আপিয়া আপিয়া, আমার যে বৃষ্টি এত ভাল লাগে।
এক্ষুনি আগে পড়তে বসো, বৃষ্টি ভালো লাগে না? বৃষ্টি দেখাচ্ছি, পড়তে বসো জলদি।
আপি, আমার পড়তে ভাল লাগে না।
বই নিয়ে আসো আগে, বুঝছো?
আপি, এরকম করো না প্লিজ, নইলে কিন্তু আম্মুরটা বলে দেব।
দাঁড়াও, তোমার বলতে হবে না, আমি বলতেছি। আম্মু, এই দেখো তোমার মাইয়া পড়তে বসে না।
আম্মু দেখো বৃষ্টি পড়ে। আম্মু প্লিজ, আমি তো সাথে যাবো, শুধু সাথে একটু কারাইয়ে চলে আসবো। আমার তো পড়তে ভালোই লাগে না আম্মু।
পড়তে ভাল লাগবে কেমনে? মেয়ের বড় রান্না হান হইছেন, বড় রান্না হান জীবনে একখান বই লইয়া বন্যা। এক্ষুনি পড়তে বসো।
বৃষ্টির মধ্যে কি পড়তে ভালো লাগে? একটু বৃষ্টিতে গেলে কি হয়? আমার জীবনটা কষ্টে কষ্টেই গেল। বন্ধুরা, আমার মতন এরকম কার কার পড়তে ভালো লাগে না, কমেন্টে জিগিও, সরি সরি জানাও।
উমরে সারি।